আমরা বারবার দেখতে পাচ্ছি যে বয়সটা এখানে ম্যাটার করছে না। একটা ছোট্ট 4 বছরের ছোট্ট মেয়ে, তারকেশ্বরে তাকে ধর্ষণ করে খুন করা হলো। তার আগে আমরা দেখলাম রামপুরহাটে একটা কেস নয়, প্রায় দু দুটো কেস, আদিবাসী মেয়ে। যে মুখ্যমন্ত্রী আপনি সবসময় বলেন যে আমি আদিবাসীদের পাশে আছি, কিন্তু সেই ক্লাস 7-এ পড়া একটি ছোট্ট আদিবাসী মেয়ে, তাকে যৌন নির্যাতন করে কচুকাটা করা হলো। আমরা কদিন আগে দেখলাম দমদমের একটি ক্লাস 7-এ পড়া মেয়ে টিউশন যাচ্ছিল, তাকে গণধর্ষণ করা হলো। আমরা এর আগে কালিয়াগঞ্জ দেখেছি, যেখানে এই একই ধরনের 13-14 বছরের মেয়ে, তাকে নির্যাতন করা হয়েছে। আমরা দেখেছি, শুনেছি, শিউরে উঠেছি হাঁসখালি, তার কথা শুনে, তাকে কিভাবে তৃণমূল নেতার ছেলের জন্মদিনে নিয়ে গিয়ে তাকে অত্যাচার করে খুন করে দেওয়া হয়েছিল। আমরা শুনেছি, আমরা শিউরে উঠেছি আরজি করের আমাদের বোন ডাক্তার অভয়ার কেস শুনে। আমরা কদিন আগে শুনলাম, মানে মহিলাদের ওপর অত্যাচারটা কত ভ্যারাইটি রকমের। এক মহিলাদের পাচার করে দেওয়া হচ্ছে। মহিলারা এই রাজ্যে শরীর সর্বস্ব, আমাদের কোনো মন নেই, আমাদের চিন্তা করার শক্তি নেই, আমাদের কোনো ওপিনিয়ন নেই, আমরা শরীর সর্বস্ব। আর খাড়া করছে তৃণমূলের নেতা মন্ত্রীরা। আমরা এতদিন বলতাম তৃণমূল মানে চোর, কিন্তু তৃণমূল যে মহিলা বিদ্বেষী, তৃণমূল মানে মহিলা বিরোধী, তৃণমূল মানে মহিলাদের সম্মান দিতে জানে না, আবার করে প্রমাণ হলো। একদিকে কসবার নামী আইন কলেজের স্টুডেন্টকে তৃণমূলের যুবনেতা ধর্ষণ করে, আবার আরেকদিকে উড়িষ্যার মেডিকেল পড়তে আসা একটি স্টুডেন্টকে খাবার কিনতে যায়, তাকেও ধর্ষণ করা হয়। দুদিন আগে আমরা শুনছি জলপাইগুড়ির 153 বছরের পুরনো স্কুল সুনিতা বালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়, সেখানে দেখা যাচ্ছে হেডমিস্ট্রেস, তাকে কান ধরে উঠবোস করাচ্ছেন তৃণমূলের নেতা।
তৃণমূলের নেতার নাম সৈকত চট্টোপাধ্যায়, যিনি জলপাইগুড়ির পুরসভার চেয়ারম্যানও বটে। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 15 বছরের মহিলাদের ওপর কন্টিনিউয়াস অ্যাট্রসিটি, কন্টিনিউয়াস অত্যাচার, এবং তার কোনো চার্জশিট নেই, তার কোনো এফআইআর নেই, তার কোনো বিচার নেই, পুলিশ নিষ্ক্রিয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার আমাদের দোষ দেখেন, আমাদের ধর্ষণ হলে আমাদের চরিত্র খারাপ, আমাদের লাভ অ্যাফেয়ার ছিল, সাজানো ঘটনা, প্রেম ছিল, পেটে বাচ্চা ছিল, ক্লায়েন্ট আর গণিকার মধ্যে রেট নিয়ে গন্ডগোল, আমাদের দোষ হয়ে যায়। কেন মমতা ব্যানার্জি? আপনি যারা ধর্ষক, যারা অত্যাচার করছে, যারা এই ক্রিমিনাল, আপনি সবসময় তাদের পাশে দাঁড়ান কেন? আপনি সবসময় আমাদের দোষ দেখেন কেন? 4 দিন আগে আজমাল সিদ্দিকী, তৃণমূলের মাইনরিটি সেলের সম্পাদক, তাকে ধরা হয়েছে, ইডি তাকে ধরেছে মহিলা পাচার কেসে। এবং আপনারা অবাক হবেন যে নারী পাচার চক্র আজমাল সিদ্দিকী চালাচ্ছিলেন, এই নিয়ে 2016 সালেও ওনাকে গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু অদ্ভুতভাবে 2021-এ তৃণমূলের তাকে উচ্চ পদের দায়িত্ব দেওয়া হয়। আজকে এই আজমাল সিদ্দিকী এবং তার পুরো গ্যাং গ্রাম থেকে অ্যাডলেসেন্ট নাবালিকা মেয়েদের নিয়ে আসা, চাকরি দেবার লোভ দেখিয়ে তাদের সাথে প্রতারণা করে শহরে নিয়ে আসা এবং রেড লাইট এরিয়াতে তাদেরকে বিক্রি করে দেওয়া, অনেক সময় বিভিন্ন রাজ্যে তাদেরকে পাচার করে দেওয়া এবং বিভিন্ন দেশে পাচার করে দেওয়া। এটা ভাবতেও অবাক লাগছে যে আমাদের রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, এবং যে মুখ্যমন্ত্রী বলেন বাংলা নিজের মেয়েকে চায়, যে মুখ্যমন্ত্রী সবসময় মহিলাদের কথা বলেন, কিন্তু মুখ্যমন্ত্রী মহিলা হয়েও আজকে বাংলার গরিব মহিলারা যারা গ্রামগঞ্জে রয়েছেন, তাদেরকে অ্যাডভান্টেজ নিয়ে, তাদেরকে বোকা বানিয়ে তৃণমূলেরই মাইনরিটি সেলের সম্পাদক আজকে কলকাতা পুলিশ বা মমতা ব্যানার্জির পুলিশের হাতে ধরা পড়লেন না, ইডি এসে তাকে ধরা পড়লেন না, ইডি এসে তাকে। এবং আমাদের মহিলা ও শিশু কল্যাণ মন্ত্রী ডক্টর শশী পাঁজা, যিনি কথায় কথায় উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান, ছত্তিশগড়ের এক্সাম্পল টেনে আনেন, কথা বলেন, তিনি বা তার পুরো দলের মহিলা নেত্রীরা যারা আছেন, আমি তাদের কাছ থেকে বেশি এক্সপেক্ট করব, ইনক্লুডিং আমাদের মুখ্যমন্ত্রী, কোনো স্টেটমেন্ট আমরা পেলাম না।